আলম ভাই, ফুচুরা হার্ড অ্যানোডাইসের কি কি এনেছেন দর্শকদের জন্য আজকে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলম ভাই, ভালো আছেন?
ভাই আমাদের কাজ তো হলো নতুন কিছু নিয়ে, হ্যাঁ তো আসলে ফুচুরার সাথে যারা জড়িত আছে কাস্টমার মা বোনেরা, তারা বরাবরই আমরা কোম্পানির সাথে বিজনেস করে থাকি, নিত্য নতুন প্রোডাক্ট আপডেট নতুন আসলে আমরা ভিডিওগুলো আপডেট দিয়ে থাকি।
হুম, অবশ্যই অবশ্যই।
তো এরকমই একটা হাঁড়ি, যেটা এটাকে বলা হয় বিরিয়ানি হান্ডি, এখানে গায়ে লেখা আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ
বিরিয়ানি হান্ডি স্পেশাল বিরিয়ানি কাচ্চি, দেখেন বিরিয়ানি হাঁড়ি।
হ্যাঁ এখানে আর এস দেওয়া আছে চার হাজার পাঁচশো, যদি বাংলাদেশি টাকা কনভার্ট করে ডাবল ধরি নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো প্রাইসটা আমরা পরে বলতেছি ভাই, আমরা কোয়ালিটিটা প্রোডাক্ট সম্বন্ধে আগে বুঝাই দিচ্ছি।
নয় হাজার টাকা প্রাইসটা পরে বলতেছি। হুম, অবশ্যই এর সুবিধা অসুবিধাটা কি, আমরা একটু সুবিধাগুলো বলবো।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার এখানে লেখা আছে এবং বক্সটা প্রত্যেকটা কাস্টমার এরকম একটা বক্স পেয়ে যাবেন বারো লিটার, এখানে লিকুইড পরিমাণ লেখা আছে বারো লিটার বিরিয়ানি হান্ডি।
হুম, অবশ্যই। বারো লিটার ওয়াটার মাপে।
হ্যাঁ তো আরেকটা আছে সুবিধা, এই যে এখানে যে পানি ডালতেছে, যখন আপনি এই হাঁড়িটার মধ্যে কাচ্চি বা বিরিয়ানি ভাত পোলাও খিচুড়ি কিছু করতে যান, এরকম বাবুর্চিরা উপরে কয়লা দিয়ে রাখে।
হুম,
তো বাসা বাড়িতে তো আমরা কয়লা পাচ্ছি না, নিজেদের কিচেন ছোট, তখন আমরা উপরে পানি দিয়ে দিতে পারি, উপর থেকে তাপটা যখন আপনার কাচ্চি বিরিয়ানিতে দিবে, হ্যাঁ গরম পানি, গরম পানি দিলে তাপ নিতে পারবে, এটা দেওয়াই আছে হট ওয়াটার।
কয়লা দিয়ে রাখে। আচ্ছা আচ্ছা, এটা কি গরম পানি দিতে হবে না নর্মাল পানিটা? গরম পানি।
হ্যাঁ তো এরকম জিনিস আমরা বক্স দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা হাঁড়িটা দেখাচ্ছি।
চমৎকার একটি হাঁড়ি আসছে দর্শক বন্ধু, দেখেন হার্ড অ্যানোডাইসের বিরিয়ানি হাঁড়ি, যেটাতে কিনা কাচ্চিও করতে পারবেন।
এই হাঁড়িটা সম্পূর্ণ নতুন ভাই, আমরা ঈদের ঈদের ঝামেলার জন্য ভিডিওটা আপনি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এই হলো বিরিয়ানি হান্ডি, এটা থিকনেসটা দেখেন ভাই, এটা থিকনেসটা এবং এটার ওয়েটটা, এই হাঁড়িটা মিনিমাম তিন থেকে চার কেজি ওজন আছে, বারো লিটার।
থিকনেসটা কিন্তু অনেক মোটা, দেখেন অনেক ওয়েট, অনেক ওয়েট। আচ্ছা,
এবং অনেকে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা ভিতর থেকে রিপিট দেওয়া।
এই ফিক্স রিপিট করা আছে।
হ্যাঁ আচ্ছা, আরেকটা জিনিস দেখে আমরা, এখানে লেখা আছে এই যে বারো লিটার ফুটুরা।
হুম হুম, বারো লিটার প্রচুর।
আচ্ছা আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি, এরকম অনেক কাস্টমারের কোশ্চেন থাকে যে ভাই এটা তো এরকম সিল করে লেখা, তো আপনার এটা এরকম বুশ করে লেখা কেন, এটা কি দু নম্বর?
আচ্ছা, খোদাই করে লেখা। আচ্ছা, হুম
ভাই আমি আলম এন্টারপ্রাইজ সরাসরি আজ থেকে পনেরো বছর থেকে ব্যবসা করি, আমরা আমি বলতে পারি না এটা দু নম্বর কিনা।
হুম,
কাস্টমারের কোশ্চেন, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি বলতেই পারেন, আসলে দু নম্বর হওয়ার কোনো সুযোগ নেই।
বলতেই পারেন। আচ্ছা আচ্ছা,
পুরো পৃথিবীতে, ইউরোপে, ইংল্যান্ডে, এটা ইংল্যান্ডের কোম্পানি, এটা ফ্যাক্টরি হচ্ছে ইন্ডিয়াতে, এগুলো দু নম্বর হওয়ার কোনো সুযোগ নেই।
ইন্ডিয়াতে। ওকে,
আমরা দোকানদাররা কাস্টমারকে বিভ্রান্তি করি যে ভাই এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা, কোম্পানি একটাই
আসলে কোম্পানি একটা, কোম্পানি সিল যখন তার যেরকম সম্ভব সে সেরকম করতেছে, দু নম্বর হওয়ার কোনো সুযোগ নেই।
সেরকম। দেখেন হ্যান্ডেলটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর।
এই জিনিসটা ভাই বারো লিটার, হ্যাঁ তো অনেকের আছে এটা রান্না করলে বারো লিটার, তো এটা আপনি যদি সাদা পোলাও করেন তাহলে মিনিমাম চার কেজি, আর মাংস করলে মিনিমাম ছয় থেকে সাত কেজি।
হুম, আচ্ছা, এটা রান্না করলে কতটুকু রান্না করা যাবে? বিরিয়ানি রান্না করলে চার কেজি, সাত কেজি, ফিফটি পার্সেন্ট কমে যায়,
লিকুইড পরিমাণটা হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট কমে যায়। আচ্ছা এখন এটার মধ্যে বারো লিটার যদি আমরা মুখের মাপটা ধরি তাহলে কিন্তু আপনার বারো সি ইঞ্চি, বারো ইঞ্চি সিএম এর মাপে গেলে তিরিশ সিএম এর আপ আছে, তিরিশ সিএম আপ আছে।
বারো ইঞ্চি। আচ্ছা, তিরিশ সিএম, তিরিশ। ডিপটা দেখে
আর ডিপটা যদি আমরা যাই তাহলে আমরা ডিপে গেলে হয় আপনার গিয়ে ছয় ইঞ্চি ডিপ।
ষোলো, ষোলো সিএম, ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ তো এটা আপনি যেটা পাচ্ছেন, এটা আপনি পাচ্ছেন হলো হার্ড অ্যানোডাইসের বডি, যেটা কাস্টমার চিনে, এই ঢাকনাটা কিন্তু হার্ড অ্যানোডাইস, এটা ম্যাট পলিশ।
বডি হার্ড অ্যানোডাইজ।
আর কাস্টমার অনেক সময় আছে ভাত পোলাও খিচুড়ি কিছু করতে গেলে লেগে যাওয়ার ভয়টা যাতে না থাকে, এখানে আবার নন স্টিক একটা কোটেড দিয়ে দিছে, যেটাকে বলে ডাই কাস্ট, ডাই কাস্টের একটা, হ্যাঁ
ওকে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। নামে বিরিয়ানি হাঁড়ি, কিন্তু কাজে কিন্তু সবকিছু মাল্টিপারপাস।
সবকিছু এখানে বিরিয়ানি করেন, মাংস করেন, ভাত পোলাও খিচুড়ি যে যেই পারপাসই করেন।
আচ্ছা, এখন এটা কি সব ধরনের চুলা চলবে?
তো এটা সব ধরনের চুলায় চলবে না, এটা লার্কির চুলায় এবং ইনফ্রারেড ইলেকট্রিক চুলা, যেটা গ্যাসের চুলা, শুধু এটা ইন্ডাকশনে চলবে না।
আচ্ছা আচ্ছা,
এটা ইন্ডাকশনে চলতে গেলে আপনার এরকম একটা কাজ করা লাগবে, এটা হলো ইন্ডাকশনের জন্য।
এরকম বেস লাগবে,
হ্যাঁ, তো এটা ইন্ডাকশনে হবে না।
হবে না। ওকে,
তো এটার প্রাইসটা আমরা রাখতেছি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, বারো লিটার সাইজে।
হ্যাঁ, তো এখন এটার পেছনের ভিডিওটা আমরা কখনো সাড়ে সাত হাজার, কখনো আট হাজার বিক্রি করছি। ডলার এক্সচেঞ্জের দাম বাড়লে আমাদের কিছু করার নেই, যার প্রয়োজন হয় সে নেবেন। আমরা বেশি দিয়ে কিনলে আনলে বেশি বিক্রি করবো, কমে আনলে কমে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এটা ডলার উপরে নির্ভর করে।
তো বর্তমান প্রাইস ভাই, আমরা পেছনের ভিডিওর কথা বলতে পারবো না, বর্তমান কনভার্টে এটার দাম পড়তেছে সাড়ে আট হাজার টাকা।
হুম, বর্তমান প্রাইস আট হাজার পাঁচশো টাকা। ওকে, এটা কি সাইজ কি একটাই হয় না আরো সাইজের আছে?
হ্যাঁ, তো এটা কিন্তু এটা সাইজ একটাই, এটা সাইজ একটাই, হ্যাঁ এটা সাইজ একটাই।
একটাই আসছে বারো লিটার সাইজের। ওকে,
তারপরে সেম ফুচুরার মধ্যে আমরা এটা দেখাচ্ছি তারকা প্যান, এটাকে বলে two cup, two cup.
তারকা পেন two cup
তো এটা প্রাইসটা রাখতেছি বড় বড় আমরা বারোশো টাকা, যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন।
বারোশো টাকা।
আচ্ছা, এরপর আমরা যদি চলে যাই কাস্ট আয়রন, ফুচুরা এবং হকিস দুটা কিন্তু পৃথিবীতে একই কোম্পানির মাল, তারা দুটা দুই ব্র্যান্ড করছে, কোম্পানি এক।
আচ্ছা, অবশ্যই কাস্টমার।
এটা হলো ফুচুরার কাস্ট আয়রনটা হলো এই যে এটা, এগুলো মাজা ঘষা করবেন, কোনো উঠার ভয় নাই, এগুলো কোনো উঠার ভয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, দেখেন
এটা কাস্ট আয়রন এবং এটা তেল ঢালার জন্য একটু সুবিধা করা আছে। এটার প্রাইসটা রাখতেছি বরাবর আমরা চার হাজার পাঁচশো টাকা।
সুবিধা করা আছে, কার্ভ করা আছে। চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই প্রাইসটা রাখতেছি চার হাজার পাঁচশো।
ওকে,
এটা কিন্তু আপনারা সেম এরকম একটা বক্সে পাবেন, এই হলো এটা বক্সটা পাবেন ইনটেক চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্সগুলো কিন্তু অসম, খুবই সুন্দর গিফট বক্স। ওকে,
তো এই হলো এটা কাস্ট আয়রনের। এরপর আমরা দেখাচ্ছি আরো দুইটা তাওয়া।
তাওয়া।
তাওয়া দুইটা কিন্তু আমাদের নতুন ছিল, এটা ছিল পুরনো, এই পুরোনোটা আমরা বিক্রি করছি তিন হাজার টাকা।
হুম,
এটা সিএম এর মাপ হলো আপনার চব্বিশ সিএম, মুখের মাপটা হলো নয় ইঞ্চি।
তিন হাজার নয় ইঞ্চি,
তো এটা আমরা বিক্রি করতেছি তিন হাজার টাকা, বরাবর স্ক্রিনশট নেবেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, তিন হাজার টাকা।
আচ্ছা, এরপরে এটা আসছে ভাই নতুন, ওই তাওয়াটা যেরকম এই কাঁথাটা নেই, এখন কি করছে কোম্পানি সাইজে বড় করছে, কার্ভ করে দিয়েছে তেলটা যাতে বাইরে না আসে।
নতুন দেখেন। হুম, একটু কার্ভ করে দিচ্ছি,
তো এটা যদি আমরা কাস্টমারকে দেখেন ভাই, আমরা এত কষ্ট করে ভিডিও করি, কাস্টমার যদি যাওয়ার পরে প্রোডাক্টটা রাইটার হাত থেকে রিসিভ করে বলে ভাই আসলো ছোট সাইজ, ভাই আমরা তো আপনাদেরকে বোঝার জন্য স্কেল করে দিচ্ছি।
বাইরে না আসে, স্কেল করে দিচ্ছি।
এরপরে যদি আপনার কাস্টমার ভুল করে সেটা তো আমাদের দোষ না, আমাদের কেন বকবেন আপনারা, খারাপ বলবেন।
আচ্ছা, হুম,
আসলে ব্যবসা একদিনের জন্য না, আপনাকে ভিডিওতে দেখালাম একটা, দেবো আর একটা, সেটা তো একদিনের ব্যবসা হলো ভাই।
অবশ্যই না,
তো এটা আমরা দিচ্ছি এগারো ইঞ্চি মুখের মাপ, আর সিএম এর মাপ যদি ধরে সাতাইশ সিএম, এটার প্রাইসটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
একদিনের ব্যবসা হবে। মুখের মাপ সাতাইশ সিএম, পঁয়ত্রিশশো টাকা,
আগের চাইতে এটা সাইজে বড়, আর এটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। ঠিক এটাও কিন্তু আপনি এরকম একটা বক্স পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, প্রত্যেকটাতে কিন্তু চমৎকার বক্স পাবেন এরকম।
হ্যাঁ, এরকম বক্স পাবেন। এটা হলো তিন হাজার টাকা, স্ক্রিনশট নেবেন।
হুম,
আর এরপরে এটা হচ্ছে নতুন সাতাইশ সিএম, এটা নেবেন পঁয়ত্রিশশো টাকা।
সাতাইশ সিএম, পঁয়ত্রিশশো টাকা।
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এরপরে ভাই অনেক কাস্টমার রিকোয়েস্ট করে ভাই মেয়ারের কাস্ট আয়রন কি হলো, ভাই ইন্ডিয়ার থেকে প্রোডাক্ট আনতে পারতেছে না, ইন্ডিয়ান টাকার ভ্যালুয়েশন অনেক ডিফারেন্স, আমাদের শিপমেন্ট করতে হচ্ছে দেরি করে, কারণ একটাই মাল ইম্পোর্ট করে যদি হুট করে আমরা পাঁচশো এক হাজার বাড়াই দেই, কাস্টমার বলবে কেন বাড়াচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
টাকার কনভার্টে মাল পোষাচ্ছে না। তো আমরা এটা বরাবর শুধু আমাদের মিয়ারের আপাতত চব্বিশের খাদি করাই, যেটা চব্বিশ কাস্ট আয়রন খাদি করাই চব্বিশ সিএম, এটা পাবেন।
চারোদিকেই সমস্যা। খাদি করা যেটা। আচ্ছা, মানে ডিপটা যেটা।
ডিপটা বেশি, এটা অনেক চাহিদা, এই ডিপ অনেক সময় কাস্টমারকে দিতেও পারি না, তো এই ডিপটা পাবেন।
হুম হুম হুম
আর র্যামডম কাস্ট আয়রন বরাবর যেভাবে আপনার কাস্টমার যেভাবে যে কোনো সাইজ সবার দিয়ে যে কোনো ভাবে মাজেন আপনি, এগুলো কোনো উঠার রিস্ক নাই।
কোনো সমস্যা নেই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো এটা ডিপ ছিল, এটা এরকম একটা সিলিকন হ্যান্ডেল পেয়ে যাবেন গ্যাবার্ডিনের।
হুম
এটার প্রাইসটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু আপনার সিলিকন, হাওয়া বের হতে পারবে না, ভাত পোলাও মাংস খিচুড়ি সব করতে পারবেন, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, সব কিছুই করা যাবে। ছয় হাজার পাঁচশো।
এরপরে ভাই বক্সে আরেকটা জিনিস নতুন আসছে, আমরা একটু দেখাই দিচ্ছি।
নতুন কি আসছে ভাই?
নতুন আসছে ভাই এইটা Futura non stick, non stick এটাকে আমরা বলি উক প্যান, এটাকে লেখা আছে ইন্ডাকশন এবং Stainless steel একটা লিড পাবেন থ্রি লিটার।
Non stick okay pan induction. হুম
এই হলো বক্সের ছবিটা আমরা দেখালাম, আমাদের আনবক্সিং করা।
হুম
এবার প্রোডাক্ট আমরা দেখাই।
ও ওয়াও, ফুচুরা
লিটের গায়ে লেখা আছে ফুচুরা এবং এখানে লেখা আছে Futura non stick. Non স্টিকটা দিলে পোড়ার ভয়টা কম থাকে, কখনো হার্ড অ্যানোডাইজ আছে তেলটা কম লাগবে।
Non stick. আচ্ছা, তেলটাও কম লাগে।
এবং এটা কিন্তু সুবিধা, গ্যাসের চুলা, লার্কি চুলা, ইন্ডাকশন সবটা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন।
এটা হলো বাবুর্চিরা বড় বড় রেস্টুরেন্টে ইউজ করে, লং হ্যান্ডেল, এটা দিয়ে আপনি যে কোনো ভাবে এটাকে মুভ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মুভ করা যাবে।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা সাতত্রিশশো পঞ্চাশ টাকা। চার হাজার টাকা বিক্রি করতে হয়, আমাদের সেল সুবিধার কারণে আমরা দু একশো টাকা লাভ কম করলাম, কাস্টমারের চাহিদাটা বেড়ে যায়।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
তো এটা আমরা দিচ্ছি সাতত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে ওকে,
আচ্ছা, এরপরে ফুচুরা তাওয়ার দিকে আসি।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা। তাওয়া
তাওয়াটা হলো সিএম হলো ছাব্বিশ আর মুখের মাপ হলো দশ ইঞ্চি, কার্ভ করা।
দশ ইঞ্চি, কার্ভ করা আছে,
অনেকে আছে যে আমরা ইন্ডাকশন চাই, এটার দাম পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আচ্ছা, এরপর আরেকটা আছে, এটা কাদাটা ছাড়া, কাদাটা ছাড়া বাইশশো টাকা, ইন্ডাকশন হবে।
হুম, এটা প্লেনটা বাইশশো টাকা।
এরপর আসি আমরা যেটা ইন্ডাকশন ছাড়া রুটি তাওয়া, এটা থিকনেসটা দেখেন অনেক মোটা ভাই, অনেক মোটা এবং খোদাই করে লেখা আছে ফুচুরা।
আচ্ছা আচ্ছা, হুম, অনেক মোটা এটা, প্রচুরা
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি আমরা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আচ্ছা, সেম এটার মধ্যে আবার এটা দিচ্ছি আমরা কি চব্বিশশো টাকা, কার্ভ করা।
কার্ভ করা আছে। আচ্ছা
তো এই হলো আমাদের ফুচুরা চারটা মডেল গেলে প্রত্যেকটা কাস্টমার স্ক্রিনশট নেবেন, প্রাইসগুলো খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা, জি।
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছে milk pan, milk pan Futura, এটা হচ্ছে আপনাকে এখানে লেখা আছে two point two five, two point two five hard anodise.
Milk pan hard anodized. আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি চব্বিশশো। এরপর আরেকটা আছে আপনাকে সেম এটার মধ্যেই ছোট পাবেন, যেটা দু লিটার, দুই লিটার, এটা দিচ্ছি আমরা বাইশশো টাকা।
দুই লিটার সাইজের। হুম,
টু পয়েন্ট টু ফাইভ চব্বিশশো, দুই লিটার বাইশশো।
বাইশশো।
এরপরে এই সেম কোম্পানি হকিংসের, এটার মধ্যে আপনি দুই লিটারটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা, আর আপনি গিয়ে দেড় লিটার পেয়ে যাবেন দুই হাজার টাকা।
হকিংস। হুম, দুই হাজার টাকা দেড় লিটার, মানে স্টিলের, এটা হচ্ছে স্টিলের।
প্রত্যেকে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, এগুলো আমাদের স্টিলের মিল্ক প্যানটা চলে গেল।
আচ্ছা,
এরপর আসি ফ্রাই প্যানের সাইজে।
ফ্রাই প্যান
ফ্রাই প্যানটা এটা হলো এই যে ইন্ডাকশন, অনেকে বলে ইন্ডাকশন, এটা Futura hard anodise, Futura hard anodise induction.
ইন্ডাকশন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
এটা আপনাকে প্রত্যেকের লেখা আছে, এখানে লেখা দেখবেন পঁচিশ সিএম, পঁচিশ সিএম, হ্যাঁ খোদাই করে লেখা।
খোদাই করে লেখা আছে কিন্তু।
এবং এটা কিন্তু আপনি এরকম একটা বক্স পেয়ে যাবেন, এরকম একটা বক্স পেয়ে যাবেন তিন হাজার দুইশো টাকা।
হুম, ওয়াও, চমৎকার একটা।
স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকে।
ওকে,
আর আমাদের কিন্তু সামনে যেহেতু কোরবান, প্রোডাক্টগুলোর প্রাইস বেড়ে যাবে। আমরা ভিডিওটা আগে দেওয়ার উদ্দেশ্য এটাই যে আমরা আগের প্রাইসে দিচ্ছি। ঈদ সামনে করে কিনলেন দাম বেড়ে গেল এরকম কিছু সুযোগ নাই ভাই।
আগের প্রাইসে দিচ্ছেন, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এখনই নিয়ে নেবেন।
ব্যবসা তো বারো মাস করবো, ঈদের জন্য এক্সট্রা পাঁচশো টাকা বাড়াই দিবে এরকম কোনো সুযোগ নাই।
হুম, ওকে।
এরপরে ফ্রাই প্যান অনেকের আছে না।
আর ইম্পোর্টাররা এগুলো করে না।
এরপরে এটা আছে বড় তিরিশ সিএম, তিরিশ সিএম স্টেনলেস স্টিলের লিড এবং এটা হ্যান্ডেলটা স্টেনলেস স্টিল।
ফার্স্ট। হুম, তিরিশ। হুম,
এই হলো আপনার লেখা আছে এখানে তিরিশ সিএম। এটা প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর বাংলাদেশ চ্যালেঞ্জ পঁয়ত্রিশশো টাকা বর্তমান বাজারে।
তিরিশ পঁয়ত্রিশশো টাকা।
ভাই দু বছর আগে কি কিনছেন সেটা বলে লাভ হবে না, যারা ব্যবসা করেন তারা বুঝবেন।
না,
আমি দু বছর আগে ডলার দাম কম ছিল, কমে কিনছি, এখন বর্তমানে পঁয়ত্রিশশো। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু কাস্টমার এরকম আনবক্সিং করে রাখছি।
পঁয়ত্রিশশো।
আমাদের কাছে কিন্তু ভাই আসলে তো ভাই আমরা হোলসেল করি, আমরা দোকান ওইভাবে ডিসপ্লে করি না, কারণ সারাদিন আমাদের কাস্টমার আসে, প্যাকিং করতে থাকি।
চমৎকার করে একটি করে বক্স পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক এরকম বক্স পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো ফ্রাই প্যানের বক্স।
ওকে।
আচ্ছা, এরপর আমরা কড়াইয়ের দিকে চলে যাই।
কড়াই।
এরপর আমরা কড়াইয়ের দিকে চলে যাই।
হুম হুম।
কড়াইটা কিন্তু আমাদের এখানে লেখা আছে ভাই আড়াই litre, two point five induction base.
Two point five litre. হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইসটা দিচ্ছি তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো।
তো এটার প্রাইসটা দিচ্ছি তিন হাজার সাতশো বরাবর। এরপরে দিচ্ছি আমরা three point seven five, three point seven five, three point seven ফাইভটা হলো আমাদের এখানে লেখা আছে, এখানে আমাদের এখানে পাঁচ লিটার দেওয়া আছে।
হুম হুম।
আমাদের থ্রি পয়েন্ট সেভেন ফাইভটা এখানে নেই। থ্রি পয়েন্ট সেভেন ফাইভের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, বলে দিলাম, দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে, ওটা বললে দেওয়া যাবে।
এই যে স্ক্রিনশট নেবেন, বলে দিবেন, এটা দেওয়া যাবে।
আচ্ছা, আছে, গোডাউনে আছে।
এরপরে আমরা এটা দিচ্ছি পাঁচ লিটার।
হুম।
পাঁচ লিটারটা যেটা দিচ্ছি সেটা হলো আপনার থ্রি পয়েন্ট সেভেন ফাইভটা গেল আমাদের চার হাজার পাঁচশো, আর আমরা পাঁচ লিটারটা দিচ্ছি পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
চার হাজার পাঁচশো। পাঁচ হাজার তিনশো, পাঁচ লিটার।
হ্যাঁ, এটা রাখো পাঁচ হাজার তিনশো। এরপর অনেকে আছে ভাই এই কড়াইটার জন্য অনেক চাহিদা, অনেক চাহিদা।
হুম
এখানে লেখা আছে সাড়ে সাত লিটার, সেভেন পয়েন্ট ফাইভ, খোদাই করে লেখা ফুচুরা হার্ড অ্যানোডাইজ। এটা অনেক বড়, এটার মধ্যে রোস্ট, পোলাও, ভাত, খিচুড়ি সবকিছু রান্না করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা এরকম একটা লিড পাবেন, এটা মাংস রান্না করতে পারবেন মিনিমাম পাঁচ কেজি।
মাংস রান্না করলে কতটুকু রান্না করা যাবে? পাঁচ কেজি মাংস একসাথে।
হ্যাঁ, আর চাল বা পোলাও করলে আড়াই থেকে তিন কেজি।
ওকে,
তো এটার প্রাইসটা রাখতেছি বরাবর আমরা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো আর সরাসরি কোথায় নেবো?
এটা অনলাইনে ভাই কেনাকাটার জন্য আমাদের এখানে একটাই সুবিধা, অসুবিধা কিছুই না। যারা সবসময় রেগুলার অনলাইন থেকে কেনাকাটা করেন, ঢাকার বাইরে হলে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা।
আর আমাদের এখানে বিশ্বাস বিল্ডার যে মার্কেটটা, সেটা আমি আবার সাইনবোর্ডটা দেখি আপনাদেরকে একটু ফ্রেশভাবে বলে দেই, সবাই বুঝে নেন।
হুম
আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছন সাইডে বিশ্বাস বিল্ডার্স নামে আঠারো তলা একটা বহুতল বিল্ডিং, এটারই নিচতলায়।
হুম।
এই বিল্ডিংটা আঠারো তলা, পাঁচতলা পর্যন্ত মার্কেট, এরপরে অ্যাপার্টমেন্ট। তো পাঁচতলা পর্যন্ত মার্কেট, আমাদের শপটা হলো নিচতলায় বরাবর ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করলে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
আর যারা সরাসরি আসবেন অবশ্যই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা আপনাদের বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আর আরেকটা জিনিস আছে ভাই, আমাদের ভিডিওতে আরেকটা জিনিস আমরা একটু মিস্টেক করছি, সেটা বলে দিচ্ছি।
হুম
আমাদের যে বিরিয়ানি হাঁড়িটা ছিল আট হাজার পাঁচশো টাকায়, ঠিক সেম এটার মধ্যেই কিন্তু আরেকটা হাঁড়ি আসছে, যেটা এটা হলো পাঁচ লিটার,
হুম। ছোট সাইজের একটু।
পাঁচ লিটার সাইজে।
হ্যাঁ, আমাদের এটা হলো পাঁচ লিটার, তবে এটা কিন্তু ইন্ডাকশন বেস, বারো লিটার ইন্ডাকশন বেস ছিল না, কোম্পানি এখনো করেনি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তো আবার এটা লিডটা হলো গ্লাসের, যার জন্য দেখার সুবিধা হয়।
গ্লাসের।
এই মালটা পেছনে আমরা বিক্রি করছি পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার, দুই লিটার।
হুম হুম।
আপাতত আমাদের মাল লাইনে আছে, বাংলাদেশে ঢুকবে। ভিডিওটা ছাড়ার পরে যদি কোনো কাস্টমার চায় যে আমি পাঁচ লিটার পরবর্তী চার লিটার তিন লিটার নিতে চাই, তাহলে আপনারা ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আমরা এখন বলতে পারতেছি না, কারণ মাল আসার পর দুশো বাড়তে পারে, কমতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ট্যাক্স ব্যাটের ব্যাপার স্যাপার আছে, আসলে পর বোঝা যাবে।
আমরা পাঁচ লিটারটা বলে দিতে পারতেছি বরাবর পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে।